একবার এক গাধা একটি নদীর পাশ দিয়ে যাচ্ছিল। যেতে যেতে কীরকম যেন একটা পা পিছলে সেই নদীর মধ্যে পড়ে গেল। গাধার পিঠে ছিল নুনের বস্তা, আর নুনের বস্তাটা ওই নদীর জলে ডোবার কারণে হালকা হয়ে গেল, কারণ নুন তো জলে গলে যায়, তো গলে যাওয়ার জন্য হালকা হয়ে গেল। গাধা ওপরে উঠে এসে ভাবলো, বাহ, বেশ মজা তো, এর পরের বারে যখন আমি আবার কোনো বস্তা নিয়ে আসব, ইচ্ছে করেই নদীতে পড়ে যাব, কারণ নুনের বস্তা ছিল হালকা হয়ে গেছে, আমার চলতে এখন সুবিধা হচ্ছে। পরের বারে গাধা ইচ্ছে করে সেই নদীর জলে পড়ে গেল, কিন্তু তখন গাধার পিঠে ছিল তুলোর বস্তা, আর তুলো তো জলে পড়লে ভারী হয়ে যায়। তো তখন গাধার নদী থেকে উঠতে পারলো না। অনেক চেষ্টা করলো, অনেক চেষ্টা করলো, কিন্তু উঠতে আর পারলো না। তারপর কি হলো, গাধাটা ওই নদীর জলেই ডুবে মারা গেল। কোনো কিছু না জেনে না বুঝে সেটা নিয়ে প্ল্যান করলে বোধহয় এরকমই হয়।